প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক আজকে আমরা খুবই এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে আসমা আক্তার আসমা আক্তারের মা নেই বাবা আছে ছোট একটা ভাই আছে তো আসমা আক্তারই তার ছোট ভাইকে লালন পালন করে বড় করছে কারণ তার মা নেই তার বাবা আছে বাবা রিক্সা চালায় তো আসমা আক্তার এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য কারণ আসমা আক্তারের খুবই কষ্ট যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায় তো আসমা আক্তার কখনো চিন্তা করেনি যে তার বিয়ে শাদির জন্য সবাই যৌতুক চাবে কারণ আসমা আক্তার দেখতে মাসাল্লাহ বেশ সুন্দর কিন্তু আসমা আক্তার এই সুন্দরের মূল্য আজ পর্যন্ত কেউ দিল না আর বাবা রিক্সা চালায় যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে তো এখন ইউটিউবে এসেছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় সে মানুষটি যেমনই হোক আসমা আক্তার বিয়ে শি করতে রাজি আছে তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই যে কেউ যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারে সে যদি বিবাহিত হয় তারপরও কোনো আপত্তি নেই তো দশক আসমা আক্তারের পড়াশোনার খুব ইচ্ছা ছিল ইচ্ছা ছিল বড় হয়ে মানুষ হবে ডাক্তার হবে কিন্তু সেই স্বপ্ন তার হয়নি তো এখন তো আসমা আক্তার ক্লাস টু পর্যন্ত যে পড়বে সেটাও হয়নি কারণ তার মাটা মারা যাওয়ার পর তার ভাইকে নিয়ে আসমা আক্তার খুবই কষ্টে জীবনযাপন করেছিল তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা জীব এসাদি করে আপনাদের ব্যক্তিগত